খুব বেশি গরম পড়ছিল, ঘুমাইছি বিকাল টাইমে। বন্ধু একটা আইছে, আইয়া বাসাত, আইয়া টানিয়া লইয়া গেছে কি চা খাওয়াইতো মাগরিবর আগে আগে। তো কিতা করলাম, গেলাম চা খানিত। অখন কয়, বাসার সাইডের দোকানো কইলাম চা খা। কয়, "না, না, গুলশান 2 নম্বর গিয়া চা খাইতো।" আমি, "ইটা কিতা কস বেটা, চা এক কাপ খাওয়ার লাগি গুলশান 2 নম্বর যাইতাম নি?" কয়, "বেটা, আমার মোটরসাইকেল আছে, আমার মোটরসাইকেলে যাইতে তোর সমস্যা কোন জায়গা?" আচ্ছা ঠিক আছে, ঘুড়া যেহেতু তোর আছে, তোর ঘুড়ার কান্দো বইয়া যাইমু, আমার সমস্যা কিতা? লুভে গেলাম আমি তার লগে, জানি। গেছি রে ভাই, গিয়া চা এক কাপ বালা করি টুসতাম পারছি না, টুসার আগেই দেখা যায় ইয়ো আইছে, মেঘ আইছে, বুঝছেন? এমন মেঘ আইছে, পুরা খাউয়ার লাখান ভিজলাম দয়গু। তখন বেটায় গিয়ে চার দোকানর পাশে বেটায় গিয়ে তেরপাল টাঙ্গাইছে, কই চিন্তা করলাম মনে হয় একটু উবাই যাইমু। আমি কইলাম, "এক কাম কর, মেঘ একটু কমাইলিছে, চল যাই গিয়া।" কয়, "না, না, বাসা যাইতে যাইতে আবার মেঘ আইব।" হাছার মূল হাছা, বাসা যাইতে যাইতে আবার মেঘ আইছে। অখন ওই যে কথা কইছিলাম, চার দোকানো, পাশর দোকানো বেটায় তেরপাল বড় টাঙ্গাইছে, তেরপালর নিচে গিয়া উবাইছি আমরা 12-13 জন। কত সময় পর পর দেখা যায় উপরে থাকি ইয়র লাখান, ঝর্ণার লাখান পানি পড়ে। যাক, কিতা করমু, নসিবো আছিল, এখন আর তো কিছু করার নাই। পিছেদি চাইয়া দেখি পার্কো মানষে ইয়ো কররা, খেলরা। কই, "ও মাই গো মা, মানুষ তুফানে, মেঘে তুফানে আইছে, মানুষ যার যার ঘর লর, আর তারা এনে ক্রিকেট খেলার, ফুটবল খেলার।" আমি বন্ধুরে জিগাইলাম, "কিতা অবস্থা?" কয়, "তা এরকম চর্বি কমানিত লাগি আইছইন, এরা তো আলাল ঘরর দুলাল অকল, এরলাগি চর্বি কমানিত লাগি আইছইন। তুই তা